আপনি কি জানেন নিয়মিত রক্তদান করলে কোন রোগ হওয়ার আশঙ্কা কমে যায়? মানুষের শরীরের কোন অঙ্গে নিউমোনিয়া রোগ হয়? কোন ফল খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? রাতে কোন রঙের পোশাক পরে ঘুমালে ঘুম ভালো হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আপনি কি জানেন কোন পতঙ্গ মানুষের ঘাম খেতে ভালোবাসে? মৌমাছি, প্রজাপতি, মশা নাকি মাছি? সঠিক উত্তরটি হবে প্রজাপতি। কোন প্রাণী একটানা 3 বছর পর্যন্ত ঘুমিয়ে থাকতে পারে? মাকড়সা, শামুক, হাঙর নাকি কচ্ছপ? সঠিক উত্তরটি হবে শামুক। আফ্রিকা মহাদেশে সবথেকে বড় দেশের নাম কি? নাইজেরিয়া, আলজেরিয়া, দক্ষিণ আফ্রিকা নাকি জিম্বাবুয়ে দেশ? সঠিক উত্তর হবে আলজেরিয়া দেশ। আচ্ছা বলুন তো, কোন ফল খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? শসা, কলা, খেজুর নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হবে খেজুর। ভারতে ক্যামেরা শহর বলা হয় কোন শহরকে? দিল্লি, মহারাষ্ট্র, গুজরাট নাকি কলকাতা? সঠিক উত্তরটি হবে দিল্লি শহরকে। আপনি কি জানেন কোন প্রাণী খাবার খাওয়ার সময় তার চোখ দিয়ে জল পড়ে? কচ্ছপ, কুমির, হাতি নাকি বাঁদর? সঠিক উত্তরটি হবে কুমির। ভারতের কোন রাজ্যের দুটো রাজধানী আছে? মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশ, মণিপুর নাকি উত্তরাখণ্ড? সঠিক উত্তরটি হবে অরুণাচল প্রদেশ। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি নারকেল গাছ আছে? শ্রীলঙ্কা, মালদ্বীপ, ইন্দোনেশিয়া নাকি সুইডেন? সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া দেশে। আপনি কি জানেন রাতের বেলা কোন রঙের পোশাক পরে ঘুমালে রাতে ঘুম ভালো হয়? হলুদ, সাদা, কালো নাকি লাল? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ধরনের ভিডিও দেখতে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সঠিক উত্তরটি হবে সাদা। পৃথিবীর কোন দেশে চৌকো আকৃতির তরমুজ কিনতে পাওয়া যায়? চীন দেশে, জাপান দেশে, থাইল্যান্ড দেশে নাকি উত্তর কোরিয়া দেশে?
সঠিক উত্তরটি হবে চীন এবং জাপান দেশে। আপনি কি জানেন পৃথিবীতে কোনো বস্তুর ওজন 18 কেজি হলে চাঁদে ওই বস্তুটির ওজন কত হবে? 2 কেজি, 3 কেজি, 5 কেজি নাকি 7 কেজি? সঠিক উত্তর হবে 3 কেজি। গ্রীষ্মকালের আপেল বলা হয় কোন ফলকে? নাশপাতি, পেয়ারা, শাক আলু নাকি কমলালেবুকে? সঠিক উত্তরটি হবে পেয়ারাকে। কোন প্রাণী কখনো মাটিতে বসে না? গাধা, ঘোড়া, হাতি নাকি গন্ডার? সঠিক উত্তরটি হবে ঘোড়া। ভারতবর্ষে 10 টাকার কয়েন প্রথম চালু হয় কত সালে? 2005 সালে, 2007 সালে, 2008 সালে নাকি 2010 সালে? সঠিক উত্তরটি হবে 2007 সালে। মিষ্টি মধু তো আমরা অনেকেই খাই, কিন্তু আপনি কি জানেন কোন দেশে টক মধু পাওয়া যায়? স্পেন দেশে, ফ্রান্স দেশে, জাপান দেশে নাকি ব্রাজিল দেশে? সঠিক উত্তরটি হবে ব্রাজিল দেশে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি পেয়ারা উৎপাদন হয়? বিহার, ত্রিপুরা, উত্তরপ্রদেশ নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। কোন রঙের প্রতি মানুষের চোখ বেশি আকর্ষণীয় হয়? লাল, হলুদ, সবুজ নাকি আকাশি? সঠিক উত্তরটি হবে হলুদ। মানুষের শরীরের কোন অঙ্গে নিউমোনিয়া রোগ হয়? হার্ট, ফুসফুস, কিডনি নাকি লিভারে? সঠিক উত্তরটি হবে ফুসফুসে। আচ্ছা, আপনি কি বলতে পারবেন কোন দেশের জাতীয় গ্রন্থ রামায়ণ? ইসরায়েল, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড নাকি শ্রীলঙ্কা দেশে? সঠিক উত্তর হবে থাইল্যান্ড দেশের। নিয়মিত রক্তদান করলে কোন রোগ হওয়ার আশঙ্কা কমে যায়? ক্যান্সার, সুগার, হার্ট অ্যাটাক নাকি থাইরয়েড?
সঠিক উত্তরটি হবে হার্ট অ্যাটাক। কোন দেশে 4 সংখ্যাকে অশুভ বলে মনে করা হয়? সৌদি আরব, জাপান, ইথিওপিয়া নাকি ভিয়েতনাম দেশে? যদি এই ভিডিওটা দেখতে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। সঠিক উত্তর হবে জাপান দেশের। বাংলার কোন মাসে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল? বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় নাকি শ্রাবণ মাসে? সঠিক উত্তরটি হবে শ্রাবণ মাসে। আপনি কি জানেন সকালবেলা খালি পেটে কি খেলে থাইরয়েড রোগ দ্রুত ভালো হয়? লবঙ্গ খেলে, জিরা ভিজিয়ে খেলে, আখরোট খেলে নাকি মধু খেলে? সঠিক উত্তরটি হবে জিরা ভিজিয়ে খেলে। কোন ফলকে প্রাকৃতিক টুথব্রাশ বলা হয়? কমলা লেবু, আপেল, কলা নাকি শশাকে? সঠিক উত্তরটি হবে আপেলকে। কোন ভিটামিনের অভাবে মানুষের রিকেট রোগ হয়? Vitamin B, vitamin C, vitamin D নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। আপনি কি জানেন সকালবেলা লেবু জলের মধ্যে কি মিশিয়ে খেলে যৌন ক্ষমতা 100 গুণ বাড়ে? মধু, রসুন, বিট লবণ নাকি জিরের গুঁড়ো? সঠিক উত্তরটি হবে রসুন। সকালবেলা হালকা উষ্ণ গরম লেবু জলে 2 থেকে 3 কোয়া রসুন টানা 21 দিন খেলে যৌন ক্ষমতা বাড়ে। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।